ফের বাড়ছে করোনা সংক্রমণ। ইতিমধ্যে কেন্দ্রের তরফে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে এই মর্মে নির্দেশিকা পর্যন্ত পাঠানো হয়েছে যে কি করণীয়। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এই নতুন ভেরিয়েন্টে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। আজ সন্ধ্যে 6টায় নবান্নে মুখ্য সচিবের সঙ্গে স্বাস্থ্য সচিবের বৈঠক রয়েছে। জনসমাবেশ নিয়ে নতুন গাইডলাইন প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। আরও বিস্তারিত আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, এর মধ্যে একটা স্বস্তির বিষয় নিঃসন্দেহে যে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই রাজ্যে এই কোভিডের নতুন যে সাব ভেরিয়েন্ট তার কোনো হদিশ মেলেনি, কিন্তু কোথাও সাবধানতার মার রাখতে চাইছে না একেবারে রাজ্যের তরফ থেকে, এবং সে কারণেই সন্ধ্যে 6টার অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
একদমই। গতকাল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই সতর্ক বার্তা দেওয়ার পর থেকে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বৈঠক হয়, দফায় দফায় বৈঠক হয় এবং আজকে সকালে স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিবের উপস্থিতিতে পর্যালোচনা বৈঠক হয়। জনস্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদস্থ আধিকারিকরা ছিলেন, জনস্বাস্থ্য বিভাগের অধিকর্তাও ছিলেন এবং যেটা মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই যে আগামী দিনে যে বছর শেষের উৎসবের মরশুম আছে সেখানে বেশ কিছু গাইডলাইনে এবং যে রেস্ট্রিকশন সেগুলো মেনে চলার ব্যাপারে একটা নতুন গাইডলাইন প্রকাশ করা হবে, যার মধ্যে ভিড় এলাকায় মাস্ক পরা, শারীরিক দূরত্ব বজায় রাখার ব্যাপারে পরামর্শ দেওয়া হবে এবং একই সঙ্গে বয়স্ক ব্যক্তিদের ভিড় এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হবে। তবে তোমাকে জানিয়ে রাখবো, স্বাস্থ্য দপ্তর এটাও জানিয়েছে যে যেমন তুমি বলছিলে 30শে সেপ্টেম্বর অবধি এখন অবধি এ রাজ্যে কোনো এই নতুন ভেরিয়েন্টের উপস্থিতি পাওয়া যায়নি। তবে নভেম্বরের 16 তারিখ থেকে 30 জন কোভিড আক্রান্ত যে এ রাজ্যে হয়েছিলেন তাদের নমুনা কল্যাণীতে জেনোমিক সিকোয়েন্সিং এর জন্য পাঠানো হয়েছে। এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তর যে তাদের পরিকাঠামো সেগুলোকে র্যাম্প আপ করতে বলেছেন এবং এই মুহূর্তে যে শ্বাসকষ্ট এবং যে রেসপিরেটরি ইলনেস নিয়ে যারা ভর্তি হচ্ছেন তাদের নমুনা পরীক্ষা করার যে আগে গুরুত্ব দেওয়া হতো সেই গুরুত্ব দিয়ে পরীক্ষা দেওয়ার কথা পরামর্শ আকারে বিভিন্ন জেলাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ ঝিলম। একেবারে একটা ঐক্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সেই লক্ষ্যে এই বৈঠক যখন চলছে ঠিক তখনই এই রাজ্যে দক্ষিণ 24 পরগনার কুলপিতে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কংগ্রেস। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে দক্ষিণ 24 পরগনার কুলপিতে কংগ্রেস কর্মী খুন হয়ে যান এবং সেই খুনের ঘটনায় যারা গ্রেফতার হয়েছিলেন তারা সবাই জামিনে মুক্তি পেয়েছেন এবং এই জামিনে মুক্তি পাওয়ার ঘটনায় রীতিমতন বিচার চাইছে পরিবার এবং তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে তারা। তৃণমূলের বিরুদ্ধে খুনের অভিযোগ, ধৃতরা সবাই জামিন পেয়ে যাওয়ায় প্রশ্ন উঠছে তৃণমূলের হাতেই আক্রান্ত কংগ্রেস, জোটের সম্ভাবনা পুরোপুরি খারিজ করে দিচ্ছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ছবিতে আমরা ব্রতদীপ দেখতে পাচ্ছি যে প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় তারা কংগ্রেসের এই যে পরিবার তাদের সঙ্গে দেখা করতে গেছিলেন এবং যখন দিল্লিতে একেবারে জোটকে আরো বেশি জোটবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে ঠিক তখনই যাবতীয় তৃণমূলের সঙ্গে একসঙ্গে হাঁটার যে সম্ভাবনা কথা উঠছে সম্পূর্ণ খারিজ করে দিচ্ছে কংগ্রেস।
একেবারে শুভ্রজিৎ, দেখো যে উপর মহলে যখন তৃণমূল এবং কংগ্রেস দুজনই কিন্তু একসঙ্গে লড়ার বার্তা দিচ্ছেন, ঠিক সেই সময় নিচু তলায় কিন্তু এই ছবি দেখা যাচ্ছে। এবং যেটা দেখা গেল যে দক্ষিণ 24 পরগনার কুলপির এই দৌলতপুর গ্রাম, ঠিক এই গ্রামেরই কংগ্রেস নেতা ছিলেন আলফাজ হালদার। ভোটের ঠিক অর্থাৎ পঞ্চায়েত ভোটের ঠিক কয়েকদিন আগেই আলফাজ হালদারকে বেধড়ক মারধর করা হয়েছিল এবং 6 তারিখ 6 জুলাই আলফাজ হালদারের মৃত্যু হয়েছিল। এবং অভিযোগ ছিল যে এই এলাকার যিনি তৃণমূলের প্রার্থী হয়েছিলেন নুরুদ্দিন হালদার, তার বিরুদ্ধে, এবং অভিযোগ ছিল এই নুরুদ্দিন তার লোকজন নিয়ে আলফাজকে মারধর করে এবং সেই মারধরের জেরেই তার মৃত্যু হয়েছিল। এই ঘটনায় 35 জনের বিরুদ্ধে কিন্তু থানায় অভিযোগ দায়ের হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় পুলিশ মাত্র 7 জনকে গ্রেপ্তার করে, কিন্তু সেই 7 জনও বেশ কয়েক মাস আগেই তারা কিন্তু জামিনে বেরিয়ে গিয়েছেন। আর সেইখানেই কিন্তু অভিযোগ তুলছে এই কংগ্রেস যে নেতা তার পরিবারের লোকের, এবং তাদের স্পষ্ট অভিযোগ যে তৃণমূল তাদের এই আলফাজকে খুন করেছে এবং কোনোভাবেই তৃণমূলের সঙ্গে তারা আগামী কোনো ভোটে তারা যাবেন না।